12 পরীক্ষায় ফেল করেছেন মনোজ কুমার শর্মা। অটো চালিয়েছেন, ঘুমিয়েছেন ফুটপাতে। অদম্য জেদ আর লড়াইয়ের পর সেই মনোজ কুমার শর্মাই আজ আইপিএস অফিসার। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের তার জীবনের অজানা কাহিনী শোনাবো।
মধ্যপ্রদেশের মনোজ কুমার শর্মা ছোট থেকেই গড়পড়তা ছাত্র ছিলেন। অবাক লাগলেও দশম শ্রেণীর পরীক্ষায় তৃতীয় বিভাগে কোনো ক্রমে পাশ করেন। দ্বাদশের হিন্দি ছাড়া সব বিষয়ে ফেল। শোনা যায় পরীক্ষায় নকল করতে পারলে হয়তো এমন খারাপ ফল হতো না। আর তখন মনোজের চোখে বড় কোনো স্বপ্ন ছিল না। কোনো মতে দ্বাদশ পাশ করে একটা চাকরি করবেন ভেবেছিলেন, তবে আর হলো কই। ভাইয়ের সঙ্গে এরপর অটো চালাতে শুরু করেন মনোজ। একবার পুলিশ মনোজ শর্মার অটোটি আটক করে। অটো ছাড়তে মহকুমা শাসকের অফিসে যান মনোজ। তার আশা ছিল মহকুমা শাসকই পারবেন সাহায্য করতে। বিশেষত যে মহকুমা শাসকের নির্দেশে পরীক্ষায় নকল করা বন্ধ হতে পারে, তিনি যে যথেষ্ট ক্ষমতাশালী সে ধারণা ছিল মনোজের। তবে মহকুমা শাসকের কাছে গিয়ে আর অটো ছাড়ানো নিয়ে কোনো কথা হয়নি, বরং ওই সাক্ষাৎই বদলে দেয় মনোজের জীবনের গতিপথ। কিভাবে ইউপিএসসি পরীক্ষায় বসা যায়, কিভাবে তার প্রস্তুতি নেওয়া যায় তা নিয়েই আলোচনা হয়েছিল। মনোজ সেদিনই ঠিক করে ফেলেন তিনি ইউপিএসসি পরীক্ষায় বসবেন। এরপর গোয়ালিয়রে চলে আসেন মনোজ। টেম্পো চালিয়ে ছোটখাটো কাজ করে নিজের লড়াই শুরু করেন। সেই কাহিনী বলা হয়েছে আইপিএস মনোজ কুমার শর্মার বন্ধু অনুরাগ পাঠকের বই 12 fail হারা ওহি জো লড়া নেহি। বইতে অনুরাগ লিখেছিলেন, গোয়ালিয়রে এতটাই কঠিন সময়ের মধ্য দিয়ে মনোজকে যেতে হয়েছিল যে সে সময় তার মাথার উপর ছাদটুকু ছিল না। ফুটপাতে ভিখারিদের সঙ্গে ঘুমাতে হতো তাকে। একসময় লাইব্রেরিতে লাইব্রেরিয়ান কাম পিয়নের কাজ পেয়ে যান মনোজ। কাজের সঙ্গেই পেয়ে যান প্রচুর বই পড়ার সুযোগ, যা তাকে নতুন দিশা দেখায়। এরপর গোয়ালিয়র থেকে মনোজ চলে আসেন দিল্লি। শোনা যায় সেখানে ধনী পরিবারের কুকুরদের দেখভালের মতো কাজও করতে হয়েছে তাকে। তবে লড়াই বন্ধ হয়নি। প্রথম থেকেই মনোজ কুমার শর্মাকে প্রতি পদক্ষেপে সমর্থন করেছিলেন তার প্রেমিকা। ইউপিএসসি পরীক্ষায় পরপর তিনবার ব্যর্থ। শেষ পর্যন্ত চতুর্থবারে 121 র্যাঙ্ক করেন মনোজ কুমার শর্মা। আইপিএস হয়ে মহারাষ্ট্রে কাজে যোগ দেন তিনি। ইউপিএসসির এই কঠিন লড়াইয়ে সবসময় তার পাশে ছিলেন শ্রদ্ধা। তিনি এখন মনোজের স্ত্রী। বড়লোকের বাড়ির কুকুর দেখভাল থেকে শুরু করে অটো চালানো, কি করেননি জীবনে, তবে লড়াই ছাড়েননি। আইপিএস মনোজ কুমার শর্মার জীবন সত্যি অদম্য জেদ আর লড়াইয়ের এক নজিরবিহীন কাহিনী। ভারতের অন্যতম কঠিন চাকরির পরীক্ষা Union Public Service Commission UPSC পরীক্ষা, সেখানেও বারবার হোঁচট, তবে হাল ছাড়েনি মনোজ। আর সেই লড়াকু মনোভাবে এসেছে জয়। মনোজ কুমার শর্মা আজ একজন সফল আইপিএস অফিসার। তো বন্ধুরা, এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল bongo jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজ bongo jatra অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে।